আলিজে তো মাসাল্লা বড় হয়ে যাচ্ছে এখন আলিজের জন্য শুজ নিব নাইন টু টুয়েলভ কারণ আলিজে মাসাল্লা সিক্স মান্থে পড়ে গেছে একটু বড় জুতাই নিব ড্রেসও নিব এই যে এই যে বাবা শপিং শপিং

আমরা সব বোন সিক্স পরি সবার পায়ের মাপ সেম এটা রাদিয়ার না আমি ভাগ করে রাখি রাদিয়ার গুলা আলিজের গুলা কারণ সব শপিং মিসম্যাচ হয়ে গেছে এগুলো আলিজের হুম আচ্ছা আলিজের ফ্যামিলির সাথে তো সব গুলা একসাথে রাখি আলিজের আলিজের মাই বেশি কিনা কিনছে আমি অবশ্য এর আগেও কিনছিলাম সেজন্য আর আজকে বেশি একটা কিনিনি আলিজের

না উনি তো সিক্স মান্থ হয়ে গেছে না তো ওইগুলো তো আমি সব ফেলে দিছি যা পাক আসছিলাম তো আসছে বা জুতো এভাবে খুলে ফেলবে দেখো পড়াইতে ভাল লাগতাছিল না সেজন্য ফেলে দিছি আজকে নতুন করে শপিং করে নিয়ে দেখো স্কুল ড্রেস নিয়ে সুন্দর

আসলে এখন আমাদেরও কথা ফেরত আসতেছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধোয়া করবেন আমাদের জন্য আর ভিডিও লাইক করলে শেয়ার করবেন এই আর কি এজ ইউজাল ভিডিও দেখার মতো আসলে কিছু নাই তারপরও সবার সাথে কানেক্ট থাকা আর কি